জাতিগোষ্ঠীর প্রায় ১৫০ কোটি মানুষের বৈচিত্র্যময় সংস্কৃতির দেশ চীন। চীনা সভ্যতার যেমন আছে ৫,০০০ বছরের ঐতিহ্য, তেমনি আধুনিক জ্ঞান, বিজ্ঞান ও উদ্ভাবনেও সমান সচেষ্ট চীন। চীনের সদর অন্দরের নানা ঘটনার সবশেষ তথ্য উপাত্ত নিয়ে আমাদের আয়োজন জানা অজানা চীন। সঙ্গে আছি আমি খুঞ্জাজা প্রেমা। গত সপ্তাহে দক্ষিণ চীনের শেনজেনে অনুষ্ঠিত হয়েছে ২৬তম হাইটেক মেলা। চোখ ধাঁধানো নতুন সব প্রযুক্তি পণ্যের প্রদর্শনী হয়ে গেল তাতে। সে সঙ্গে ১২০ বিলিয়ন ইউয়ান মূল্যের ৮৬৯টি চুক্তিও স্বাক্ষর হয়েছে এই মেলায়। ৩ দিনের এই মেলায় অংশ নিয়েছিল ১০০টিরও বেশি দেশ ও অঞ্চলের প্রায় ৫,০০০ কোম্পানি। চলুন দেখে আসি কি কি ছিল এই হাইটেক মেলায়।
৪,৩০০টিরও বেশি নতুন পণ্য ও প্রযুক্তির চমক দেখিয়ে সম্প্রতি চীনের টেক হাব শেনচেনে পর্দা নামল ২৬তম হাইটেক মেলার। চীনের শীর্ষস্থানীয় এ প্রযুক্তি প্রদর্শনীতে এসেছিলেন হাজারেরও বেশি ক্রয় প্রতিনিধি এবং ৪ লাখেরও বেশি পেশাদার ব্যবসায়ী ও প্রযুক্তিবিদ। অনেক কোম্পানি এবং প্রতিষ্ঠান তাদের সর্বাধুনিক পণ্য ও প্রযুক্তি দেখিয়েছে এ মেলায়। শেনচেন ভিত্তিক পাসিনি টেকনোলজি একটি অত্যাধুনিক হিউম্যানয়েড রোবোটিক্স কোম্পানি। প্রদর্শনীতে তারা নতুন প্রজন্মের বহুমাত্রিক একটি স্পর্শকাতর রোবোটিক হাত নিয়ে এসেছিল। এআই ভিশনের মাধ্যমে নির্ভুলভাবে মানুষের হাতের গতিবিধি হুবহু অনুকরণ করতে সক্ষম ওটা। ক্যামেরায় মানুষের হাতের নড়াচড়া বুঝে রোবোটিক হাতটি প্রতিটি সুনির্দিষ্ট নড়াচড়াকে সঠিকভাবে কপি করতে পারে।
এআই ভিশনের সঙ্গে যোগ করা হয়েছে বহুমাত্রিক ট্যাকটাইল সেন্সর। এতে করে আমাদের এই রোবোটিক হাতগুলো দক্ষতার সঙ্গে হাত মুঠো করতে পারে এবং নানা ধরনের নড়াচড়া দেখাতে পারে। আমাদের এই রোবোটিক হাতের নড়াচড়ায় বড়জোর ০.০৫ মিলিমিটার এদিক সেদিক হতে পারে।
এই রোবোটিক হাতে একটি উন্নত প্রযুক্তির ফাঁপা কাপ মোটর যুক্ত আছে। এটি অনেকটা পেশির কাজ করে। এই ধরনের রোবোটিক হাতকে ঘিরে শেনচেনে গড়ে উঠছে নতুন ধরনের রোবট শিল্প চেইন।
展区呢，把这么
আমরা এই শিল্পটাকে সবার সঙ্গে পরিচয় করিয়ে দিতে চাই, যা কেবল হার্ডওয়্যার তৈরি করে না, এর কিছু এআই সক্ষমতাও রয়েছে। এই সিস্টেমটি দেখতে ছোট হলেও এর ব্যাপকতা অনেক।
它是一个看起来小，但是很综合的这么一个机器。
মেলায় নতুন প্রযুক্তিতে নজর কেড়েছিল হাইটেক বুদ্ধিমান ড্রোন ক্যামেরা। এটি চালাতে কোনো রিমোট কন্ট্রোলারের প্রয়োজন হয় না। ফেসিয়াল রিকগনিশন প্রক্রিয়া হয়ে যাওয়ার পর এটি তার মালিকের পেছন পেছন ছুটতে পারে ও ভিডিও ধারণ করতে পারে 8K রেজুলেশনে। ঘণ্টায় ৪২ কিলোমিটার বেগে উঠতে পারে এটি। কফি রোবটও নজর কেড়েছে মেলায় আসা দর্শকদের। রোবটটি এর সিস্টেমে আপলোড করা ছবি নিখুঁতভাবে ফুটিয়ে তুলতে পারে কফির মগে। লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল ব্যবহার করে দুটো ছবিকে জুড়ে দিয়ে নতুন আরেকটি আকর্ষণীয় ছবি বানানোর মতো এআই নিয়েও মেলা জুড়ে ছিল মাতামাতি। Faisal Abdullah, CMG Bangla.
চীনের 6G প্রযুক্তির কাজ এগিয়ে চলছে পূর্ণ গতিতে। ইতোমধ্যেই এই প্রযুক্তির বিকাশে একটি রোডম্যাপ তৈরি করেছে চীনের 6G প্রযুক্তির প্রসারে গঠিত IMT 2030 নামের একটি গ্রুপ। আগামী বছরের মাঝামাঝিতে 6G প্রযুক্তির একটি আদর্শ রূপরেখা তৈরি করবে গ্রুপটি। বিস্তারিত প্রতিবেদনে।
সম্প্রতি চীনের সাংহাইতে শেষ হল 6G global development conference. আর এই সম্মেলনের পরই চীনের 6G প্রযুক্তি নতুন করে ফিরে পেয়েছে গতিশীলতা। এরই মধ্যে চীনের 6G কতটা এগিয়েছে সে সম্পর্কে জানিয়েছে এ প্রযুক্তির প্রসারে গঠিত IMT 2030 নামের একটি গ্রুপ।
那么今年呢，
এই বছর আমরা 6G সম্পর্কিত ওয়্যারলেস ও ইন্টারনেট প্রযুক্তির পরীক্ষা করেছি, যার মধ্যে টেলিযোগাযোগ প্রযুক্তির সন্নিবেশ, AI, telecommunication এবং স্যাটেলাইট নেটওয়ার্কের সমন্বিত সংযোগ রয়েছে। ইন্টারনেটের জন্য আমরা সফলভাবে একটি সর্বজনীন পদ্ধতিরও বাস্তবায়ন করেছি।
设计和一些调度。
ওয়াংয়ের মতে, আগামী বছরের মাঝামাঝি সময়ে চীনের 6G প্রযুক্তির মান নিয়ে গবেষণা শুরু হবে। তার মতে, গবেষণা শেষে 2029 সালের মার্চের মধ্যেই চালু হবে 6G প্রযুক্তির প্রথম সংস্করণ। কিন্তু 5Gর তুলনায় এই 6G কি করে আমাদের জীবনযাত্রা বদলে দেবে, এ নিয়েও ধারণা দিয়েছেন ওয়াং চিছিন।
5G 呢，
মানুষের মধ্যে এবং মানুষ ও বস্তুর মধ্যে সংযোগ সহজ করেছে 5G। 6G প্রযুক্তিতে মানুষের সঙ্গে বস্তুর যোগাযোগ আরও শক্তিশালী হবে। সেই সঙ্গে আসবে আরও কিছু নতুন প্রজন্মের বুদ্ধিমান প্রযুক্তি। ভবিষ্যতে আমরা কারখানার উৎপাদন প্রক্রিয়ায় আরও অনেক রোবট দেখব। সেই সঙ্গে গৃহস্থালির কাজ থেকে শুরু করে শিক্ষাক্ষেত্রেও দেখব নতুন কিছু ধরন।
চীনের শিল্প ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের মতে, এ প্রযুক্তির অগ্রগতির জন্য চীন সরকার টেলিযোগাযোগ সংক্রান্ত প্রতিষ্ঠান ও গবেষণাগারগুলোর সঙ্গে চীনের শিক্ষা প্রতিষ্ঠানগুলোর আদান প্রদান প্রক্রিয়ার উন্নয়নেও কাজ করবে। Shubho Anwar, CMG Bangla.
কিছুদিন আগে চীনের মহাকাশ স্টেশন থিয়েনকংয়ে সফলভাবে প্রবেশ করেছেন শেনজো 19 মিশনের নভোচারীরা। সেখানে 6 মাস নানা ধরনের গবেষণা করবেন তারা। পৃথিবী থেকে 400 কিলোমিটার উঁচুতে মাধ্যাকর্ষণহীন পরিবেশে এবার তারা গবেষণা করবেন ফলের মাছি নিয়ে। কক্ষপথে এই ধরনের কীট নিয়ে এইটাই হবে প্রথম গবেষণা। অন্যদিকে কোষ নিয়ে গবেষণা করতে সম্প্রতি থিয়েনকংয়ে একটি গবেষণা মডিউল পরিবহন করে নিয়ে গেছে থিয়েনজো 8 কার্গো স্পেসশিপ।
পৃথিবীকে ঘিরে আছে এক অদৃশ্য শক্তিশালী চৌম্বক ক্ষেত্র, যা কিনা কাজ করে অদৃশ্য শক্তি বলয়ের মতো এবং ওটার কারণেই সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে বেঁচে থাকতে পারে পৃথিবীর যাবতীয় উদ্ভিদ ও প্রাণী। কিন্তু মঙ্গল গ্রহ বা চাঁদের এমন চৌম্বক ক্ষেত্র নেই। তাই সেখানকার প্রতিকূল পরিবেশ প্রাণীর উপর কেমন প্রভাব ফেলে সেটা জানতে প্রথমবারের মতো কক্ষপথে ফ্রুট ফ্লাই বা ফলের মাছি নিয়ে গেছেন চীনা নভোচারীরা।
站的它还属于近地
মহাকাশ স্টেশনটি পৃথিবীর নিম্ন কক্ষপথে রয়েছে। সেখানে চৌম্বক ক্ষেত্রের মাত্রা পৃথিবীর 70 থেকে 80 ভাগ। তবে আমরা পৃথিবীর চৌম্বকীয় ক্ষেত্রের স্তরের সঙ্গে মিলিয়ে সেখানে আরেকটি চৌম্বকীয় ক্ষেত্র স্থাপন করেছি। ওই ক্ষেত্রটির ফলে মহাকাশ স্টেশনের ভেতরের চৌম্বক ক্ষেত্রের মান শূন্যের কাছাকাছি নামিয়ে দেয়। ওই ধরনের নানা পরিবেশে প্রাপ্তবয়স্ক মাছি ও সদ্য বিকশিত মাছির উপর গবেষণা করা হবে।
看看它整体的这种行为变化。
ফলের মাছির জিনের সঙ্গে মানুষের মিল রয়েছে, তাই গবেষণাটি মানুষের জিনগত অনেক রোগ বুঝতে সাহায্য করবে। আবার মানুষ কিভাবে মহাকাশের পরিবেশের সঙ্গে খাপ খাওয়াতে পারবে সেটা নিয়েও তথ্য দেবে। মাইক্রোগ্র্যাভিটির মতো জটিল পরিবেশে প্রাণীদের বেঁচে থাকা, প্রজনন এবং মস্তিষ্কের ক্রিয়াকলাপ নিয়েও চলবে গবেষণা। এরপর মাছিগুলোকে ফিরিয়ে আনা হবে পৃথিবীতে।
গত ৩০ অক্টোবরে চীনা মহাকাশ স্টেশন থিয়ানকংয়ে পৌঁছান শেনচৌ ১৯ মিশনের ৩ নভোচারী। সম্প্রতি তাদের জন্য রসদ নিয়ে মহাকাশে গেছে থিয়ানচৌ ৮ কার্গোযান। ফলের মাছির পাশাপাশি কোষ ও টিস্যু নিয়ে পরীক্ষা করার জন্য একটি সম্পূর্ণ নতুন মডিউলও ছিল তাতে। মাইক্রোগ্র্যাভিটি বা প্রায় শূন্য মাধ্যাকর্ষণের পরিবেশে মানবদেহের স্টেম কোষ, হাড় ও ফুসফুসের কোষ নিয়ে গবেষণা করা হবে ওই যন্ত্র দিয়ে। মডিউলটিতে ছিল একটি বায়োটেকনোলজি এক্সপেরিমেন্ট ক্যাবিনেট। তাতেই নেওয়া হয়েছে কোষ, টিস্যু ও নানা ধরনের জৈবিক উপকরণ। একটি বহুমুখী স্বয়ংক্রিয় মাইক্রোস্কোপও এই মডিউলে যুক্ত করা হয়েছে, যা মাইক্রোগ্র্যাভিটি পরিবেশে কোষের বিস্তার ও নানা ধরনের পার্থক্য তাৎক্ষণিক পর্যবেক্ষণ করতে পারবে। থিয়ানকং মহাকাশ স্টেশনে নতুন করে আরও ৩৬টি বৈজ্ঞানিক গবেষণা চালাবে চীন। পরবর্তীতে এসব গবেষণার তথ্য উপাত্ত থেকে উপকৃত হবে সারা বিশ্বের মহাকাশ গবেষণা এবং মহাকাশ জয়ে দ্রুত আরও কয়েক ধাপ এগিয়ে যাবে মানব সভ্যতা। ফয়সল আবদুল্লাহ, CMG Bangla.
আরও খবর নিয়ে ফিরছি একটা ছোট্ট বিরতির পর, আমাদের সঙ্গে থাকুন। দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানা ও জানা চীনে। চীনের হাত ধরে এবার নতুন জ্বালানির পথে এগিয়ে যাচ্ছে ইউরোপীয় দেশ আজারবাইজান। দেশটির গারাদাগ অঞ্চলে স্থাপন করা হয়েছে সুবিশাল সৌরবিদ্যুৎ প্রকল্প। আজারবাইজানে চীনের বেল্ট অ্যান্ড রোড উদ্যোগের প্রতীক এই প্রকল্পে বছরে তৈরি হচ্ছে ৫০ কোটি কিলোওয়াট ঘন্টা বিদ্যুৎ। এতে কার্বন নির্গমনেও কমেছে ব্যাপক পরিমাণে। একই সঙ্গে চীনের সহায়তায় দেশটিতে নির্মিত হতে চলেছে বড় আকারের বায়ুবিদ্যুৎ প্রকল্প।
সম্প্রতি COP29 জলবায়ু সম্মেলন অনুষ্ঠিত হয়েছে আজারবাইজানে। আয়োজক দেশ হিসেবে জলবায়ুর ইতিবাচক পরিবর্তনে কার্বন নিরপেক্ষতায় নিজেদের প্রতিশ্রুতি বাস্তবায়নে আরও সচেষ্ট হয়েছে দেশটি। এরই মধ্যে আজারবাইজানে পূর্ণ গতিতে কাজ শুরু করেছে দেশটির সবচেয়ে বড় সৌরবিদ্যুৎ প্রকল্প গারাদাগ সোলার ফটোভোল্টাইক প্ল্যান্ট। চীনের তৈরি প্রকল্পটি নির্মিত হয়েছে বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের অধীনে। আজারবাইজানের জাতীয় গ্রিডে যুক্ত হয়ে এখন পরিচ্ছন্ন বিদ্যুতের যোগান দিচ্ছে এই প্ল্যান্ট। এটি তৈরি করেছে চীনা company Tongfang Electric Company Limited.
গারাদাগ সোলার ফটোভোল্টিক প্ল্যান্ট প্রকল্পটি গ্রিডে সম্পূর্ণ সক্ষমতায় পৌঁছেছে। এর বার্ষিক আউটপুট ৫০ কোটি কিলোওয়াট ঘণ্টা। ১,১০,০০০ পরিবারে বিদ্যুৎ সরবরাহ করছে এটি। বছরে ২ লাখ টন কার্বন নির্গমনও কমাবে এটি। এতে প্রতি কিলোওয়াট ঘণ্টা বিদ্যুতের খরচ প্রায় ৩ সেন্ট।
প্রকল্প নির্মাতারা বললেন, আজারবাইজানের গারাদাগে যে পরিমাণ সূর্যের আলো পড়ছে, তাতে এই প্ল্যান্টে সৌরবিদ্যুৎ উৎপাদনের খরচ বিশ্বের সর্বনিম্ন। অন্যদিকে কাস্পিয়ান সমুদ্রের নিকটবর্তী হওয়ায় আজারবাইজানে উপকূলীয় বাতাসও অনেক। সেটাকেও কাজে লাগিয়ে নবায়নযোগ্য শক্তিতে নিজেদের অবস্থান শক্তিশালী করতে চায় দেশটি। এই লক্ষ্য পূরণে ২০৪০ সালের মধ্যে উপকূলীয় অঞ্চলে ৭ গিগাওয়াটের বায়ুকল স্থাপন করতে চায় Azerbaijan. Faisal Abdullah, CMG Bangla.
পূর্ব চীনের জিয়াংশি প্রদেশে আছে একটি পরিবেশ বান্ধব ও কম কার্বন নিঃসরণকারী চিকিৎসা কেন্দ্র। আশপাশের প্রাকৃতিক পরিবেশের কোনো ক্ষতি না করে জ্বালানির ব্যবহার কমিয়ে তরল ও কঠিন বর্জ্য নবায়ন করে বেশ সুনাম কুড়িয়েছে নানছাংয়ের জিয়াংজৌ ফার্মাসিউটিক্যাল ভ্যালি। কারখানাটিকে বলা হচ্ছে চীনের সবচেয়ে সুন্দর কারখানা।
চিয়াংসির নানছাংয়ে আছে চিয়াংচোং ফার্মাসিউটিক্যাল ভ্যালি। কম কার্বন নিঃসরণকারী এ কারখানাটি পেয়েছে চীনের সবচেয়ে সুন্দর কারখানার স্বীকৃতি। সাধারণ ওষুধ কারখানার মতো নয় এটি। ১৮৭ হেক্টরের সুবিশাল জায়গা জুড়ে আছে বন, হ্রদ এবং নানা প্রজাতির বন্যপ্রাণী। নবায়নযোগ্য জ্বালানি ব্যবহারের কারণে পুরো কারখানায় একটি পাইপলাইনও চোখে পড়বে না। আবার পুরো কারখানাটির লজিস্টিক থেকে শুরু করে উৎপাদন সবই চলে স্বয়ংক্রিয় প্রযুক্তিতে।
这里面虽然没有工人，
এখানে শ্রমিক নেই বললেই চলে। ১০০টিরও বেশি রোবোটিক বাহু আর বুদ্ধিমান চালকবিহীন গাড়ি এখানে বড় ভূমিকা পালন করছে। চীনা ভেষজ ওষুধের প্রি ট্রিটমেন্ট থেকে শুরু করে পণ্য সংরক্ষণ ও গুদামে পৌঁছানোর পুরো প্রক্রিয়াটি স্বয়ংক্রিয় ও নিরবচ্ছিন্নভাবে চলছে। এভাবে শুধু উৎপাদন প্রক্রিয়াই দক্ষ হয়নি, পণ্যের মানও ঠিক থাকছে।
产品质量的稳定性。
পরিবেশ দূষণ কমাতে এ কারখানায় তৈরি ভেষজ ওষুধের ফেলে দেওয়া অংশ যথাযথভাবে প্রক্রিয়াকরণ করা হয়। যেমন একটি ট্যাবলেট তৈরির কাঁচামালের উচ্ছিষ্ট দিয়ে তৈরি হচ্ছে পশুখাদ্য। কর্মকর্তারা জানালেন, এ কারখানায় নবায়নযোগ্য শক্তির ব্যবহারের ফলে বছরে কার্বন নিঃসরণ কমেছে ২,২০০ টন। এতে করে প্রতি বছর সাশ্রয় হচ্ছে কমপক্ষে ৫০ লাখ ইউয়ান।
Shanta Maria, CMG Bangla.
চিকিৎসা প্রযুক্তিতে এখন বিশ্বের অনেক দেশের কাছে ভরসার নাম চীন। চিলির স্বাস্থ্য ব্যবস্থায় অভূতপূর্ব অগ্রগতি এনে দিয়েছে চীনের মেডিকেল যন্ত্রপাতি। চীনের তৈরি কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন এই সব প্রযুক্তির কারণে সরকারি হাসপাতালে স্বাস্থ্যসেবা পেতে এখন আর দেশটির সাধারণ জনগণকে দীর্ঘদিন অপেক্ষা করতে হচ্ছে না। চিলির ডাক্তাররাও চীনের তৈরি এই সব যন্ত্রপাতি ব্যবহার করে দ্রুত ও নির্ভুলভাবে রোগ শনাক্ত করতে পারছে।
এর মধ্যে রয়েছে চীনের তৈরি টমোগ্রাফি বা আধুনিক এক্স-রে ডিভাইস। এটি মূলত তৈরি করে উত্তর চীনের লিয়াওনিং প্রদেশের শেনিয়াংয়ে অবস্থিত চীনা কোম্পানি নিউসফট।
এই টমোগ্রাফি মেশিনটি মানুষের শরীরের ভেতরকার অবস্থা পর্যবেক্ষণ করে উচ্চ রেজলিউশনের ছবি দিতে পারে, যা রেডিওলজিস্টদের নির্ভুলভাবে রোগ নির্ণয় করতে সাহায্য করে। এআই ভিত্তিক প্রযুক্তিগুলো রোগীর অবস্থা নির্ধারণ করে সকল প্রক্রিয়া দ্রুত সম্পন্ন করে।
এমন আরেকটি প্রযুক্তি হচ্ছে আল্ট্রাসাউন্ড স্ক্যানার। অন্তঃসত্ত্বাদের নানান পরীক্ষার সময় উল্লেখযোগ্যভাবে কমিয়ে এনে ভ্রূণের অবস্থানের একটি সম্পূর্ণ প্রতিবেদন তৈরি করতে পারে এটি।
২০ বা ২৪ সপ্তাহ বয়সী ভ্রূণের একটি পূর্ণাঙ্গ মরফোলজিক্যাল রিপোর্ট দিতে পারে এটি। এটি খুব দ্রুত ও ফলপ্রসূভাবে ভ্রূণের অবস্থান ট্র্যাক করতে পারে। মেশিনটি খুব সহজে ব্যবহার করা যায়। এটি পুরনো মেশিনের সময় ৭৫% সাশ্রয় করছে। এতে করে অল্প সময়ে আমরা বেশি রোগী দেখতে পাচ্ছি।
চিলিতে ব্যবহৃত চীনের এই মেডিকেল সরঞ্জামগুলো অন্যান্য দেশের মেডিকেল প্রযুক্তির চেয়েও আধুনিক বলে জানালেন চিলির বিশেষজ্ঞরা।
La tecnología china hoy día ya aprobada,
চীনা প্রযুক্তি আমাদের এখানে অনুমোদিত। এই প্রযুক্তিগুলোর মান বিশ্বের জনপ্রিয় ব্র্যান্ডগুলোর মতোই। এই প্রযুক্তিগুলোর মান বিশ্বের জনপ্রিয় ব্র্যান্ডগুলোর মতোই। আমাদের কাছে প্রাধান্য পেয়েছে এর গুণমান ও সাশ্রয়ী মূল্য। এ কারণেই আমরা চীনা প্রযুক্তি বেছে নিয়েছি।
que es muy favorable y por lo tanto eso nos hace.
চীন ও চিলির মধ্যে প্রযুক্তি ও বাণিজ্যিক চুক্তি স্বাক্ষরিত হওয়ায় দুই দেশের মধ্যে চিকিৎসা সহযোগিতার নতুন দ্বার উন্মুক্ত হয়েছে। এই চুক্তির ফলে উভয় দেশের স্বাস্থ্যসেবা খাতে সামনের দিনগুলো আরও নতুন প্রযুক্তি নিয়ে আসবে। এতে করে চিলির চিকিৎসকরা সেবা দিতে পারবেন আরও দক্ষ হাতে, সেই সঙ্গে কমবে রোগীদের অপেক্ষার প্রহর। Hosni Mobarak Sourav, CMG Bangla.
দর্শক, এই ছিল আমাদের এইবারের আয়োজনে। টেলিভিশনের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে অনুষ্ঠানটি দেখতে ভিজিট করুন facebook.com/cmgbangla এবং ইউটিউব চ্যানেল CMG বাংলায়। আগামী পর্বে আবারও দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।